ছেলে প্রবাসে বৈশা মার জন্য কাঁদে, আর এই দিক দিয়া মা ছেলেরে দূরে সরাইয়া মায় বৈশা বৈশা কাঁদে। প্রবাসীরা বহুত কষ্ট বুকে চাপাইয়া ওই প্রবাসের বাড়িতে থাকে রে ভাই, ঋণের বোঝা মাথায় নিয়া, বিভিন্ন টেনশন নিয়া। কয়েকদিন আগে একটা প্রবাসী আহারে আত্মহত্যা করছে গলায় দড়ি দিয়া। কারণ প্রবাসীরা যারা, আপনাদেরকে অনুরোধ করব, ও আমার যুবক ভাইরা, আপনাদের যাদের ভাই প্রবাসে থাকে, ও আমার মা বোনেরা, পর্দার আড়ালে বৈশা তারা আমার বয়ান শোনো গো মা, ওই প্রবাসী স্বামীরে প্রেশার দিও না, কারণ এমনিতেই সারাদিন কাজ কইরা বিভিন্ন চিন্তা তাদের মাথায় থাকে, ঠিক মতো মাসটা শেষ হইলে অনেক প্রবাসীরে বেতনটা দেয় না। প্রবাসীদের মনে কত তোমরা জানো নি, একমাত্র প্রবাসীরাই জানে আমি গুনাহগার। মক্কা মদিনা আল্লাহ বহুতবার নিছে, ওই মক্কা মদিনা গেলে কিছু কিছু প্রবাসীদের কারগুজারি শুনলে আহারে সহ্য করা যায় না। হেরেমের ভিতরে গেলে দেখা যায় অনেক প্রবাসী বৈধ কাগজপত্র নাই, আকামাটাও ঠিক মতো দেয় নাই, মালিক টাকা নিয়া আকামাও কইরা দেয় না, ঠিক মতো কাজও করতে পারে না। ওই প্রবাসী ছেলেটা একটা কাপড় বইরা সপ্তাহকে সপ্তাহ পার কইরা দেয়। ডামুড্ডার যুবক রে।